নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। What a day for market. যারা সবাই ভাবছিলেন যে শুক্র শনি রবি ছুটি আছে, আজকের দিনটা একটু আমরা স্কেপটিক ছিলাম মার্কেট সম্বন্ধে, কি রান করলো মার্কেট ভাবুন। সবচেয়ে বড় কথা কি জানেন, যেটা সবথেকে ভালো লাগছে, পুরো যে রানটা সেটা একদম আপনি স্ক্রিনে হয়েছে, মানে কোনো গ্যাপ আপ নেই, কিছু নেই, উল্টে একশো পয়েন্ট নিচ থেকে তুলে নিয়ে গিয়ে সাড়ে চারশো পয়েন্ট ওপর। What a day for market. Bank Nifty আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, bank Nifty এভার হাই, মানে অল টাইম হাই থেকে মাত্র একশো পয়েন্ট, একশো পয়েন্টও নয়, চারশো সাতষট্টি, চুয়ান্ন হাজার চারশো সাতষট্টি হচ্ছে অল টাইম হাই। আজকে মনে হয় চুয়ান্ন হাজার চারশো সাত ফাত হাই করেছে, ভাবুন। নিফটি এর আগে তেইশ হাজার আটশো সত্তর হাই করেছিল আগের বার যে গেল সম্ভবত, দাঁড়ান এক সেকেন্ড দেখে বলি, আজকে মনে হয় হাই করেছে আপনার, আজকে হাইটা পেরিয়ে গেছে তেইশ হাজার আটশো বাহাত্তর, ইন্ট্রাডে হাই তেইশ হাজার আটশো বাহাত্তর পয়েন্ট পঁচিশ। সবচেয়ে বড় কথা কি জানেন, যেখানে বন্ধ করেছে, মানে আমরা একদম হাইতে গিয়ে বন্ধ করেছি, মানে কতটা কনভিকশন থাকলে হাইতে গিয়ে bank Nifty নিফটি বন্ধ হয়। জানি যে বাইরের মার্কেটে নানা রকম টেনশান আছে, এই আছে, কিন্তু একটা কথা বারবার মনে হয় আপনাদের কাছে বলে বলে বলেছি আর কি, অনেকে বিরক্ত হয়েছেন, তবু বারবার বলেছি যে ডলার ইন্ডেক্স সাত মাসের মানে প্রায় অনেক মাসের লো, নাইনটি নাইন মানে আগের দিন দেখলাম কত দিনের লো, প্রায় তিন বছরের low dollar index, three years, তেইশ সালের আগে মনে হয় এই লোটা করেছিল। তো ডলার ইন্ডেক্স একশোর নিচে ইকুইটি মার্কেটের পক্ষে খুব ভালো, বিশেষ করে ডেভেলপিং মার্কেট, আমাদের যা মার্কেট, এর জন্য খুব ভালো, এবং তারা সেটা আজকে দেখাচ্ছে। কিন্তু ভয় কি নেই? ভয় আছে। কেন বলুন তো? কারণ মানে ফাঁসির যেটা কোনো ফাঁসির সেন্টেন্স যেটা ছিল সেটা রদ হয়ে যায়নি, সেটা কিছুদিনের জন্য সরে গেছে। মানে আমাদের ট্যারিফের কথা বলছি, ট্যারিফটা তিন মাসের জন্য পেছনে গেছে, কিন্তু সেটা তো একদম বলেনি যে না ট্যারিফ বলে কিছু নেই। সুতরাং আপনি যে একদম পুরো শিওর হয়ে যাবেন মার্কেট কী হবে সেটা নয়। এবং আগের সপ্তাহে আরেকটা কথা আপনাদের বলেছিলাম, আপনি দেখবেন হয়তো যে চায়না কি করছে, মানে জাস্ট আগের ভিডিওটায়, যে চায়না এটা কিভাবে প্রত্যুত্তর দেবে তার উপর নির্ভর করবে মার্কেটটা কি হবে। তো চায়নার প্রত্যুত্তর এখনও আসেনি। নেক্সট উইক একটা ভয় থাকছে ঝটকার, চায়না যদি উল্টোপাল্টা কিছু বলে, বা চায়না এতদিন কিছু বললো না বলে ডোনাল্ড ট্রাম্প রেগে গিয়ে যদি কিছু বলে। কারণ আপনি একটা অবাক জিনিস দেখেছেন, অলরেডি বলছে চায়না যদি প্রথমে কথা বলে তবে আমরা কথা বলবো, আমেরিকা এই কথাটা বলেছে। এই কথাটা বলা মানেই তো সে আমেরিকা ফার্স্টে অলরেডি বলছে যে চায়না কথা বলুক, আমেরিকা এটা চাইছে। এটা দুবার বলা হয়ে গেছে, কিন্তু চায়না কোনো পাত্তা দেয়নি। এখন এই বারবার চায়না কিছু রেসপন্স করছে না, এই জন্য যদি আবার আমেরিকা রেগে গিয়ে কিছু করে সেটা আবার প্রবলেম হবে। কালকে আপনি দেখেছেন কিনা জানি না, কালকে রাতের বেলা জেরমি পাওয়েল, ওনাদের যে ফেডের চেয়ারম্যান, যেরকম আমাদের রিজার্ভ ব্যাংকের চেয়ারম্যান হয়, উনি সব ফেডের চেয়ারম্যান, উনি বলেছেন যে যথেষ্ট চান্স আছে যদি ট্যারিফের জন্য ইকোনমিটা মন্দায় যাওয়ার চান্স আছে, যদি না ট্যারিফ নিয়ে ট্যারিফটা খুব তাড়াতাড়ির মধ্যে ডিসিশান হয়ে যায়। এবং উনি বলেছেন ট্যারিফ আমাদের, আমরা ডিলেমায় পড়ে যাচ্ছি, we are in a fix, যে কী করব, গ্রোথের দিকে যাব না ইনফ্লেশন কমাবো, কারণ ট্যারিফ বাড়লে ইনফ্লেশন বাড়বেই। সেই জন্য উনি খুব স্কেপটিক ফিউচার ইন ইউএসএ নিয়ে। কিন্তু আবার আপনাকে আবার এখানে আরেকটা কথা রিইটারেট করি, যদি ইউএস পড়ে আমরা পড়বো কিন্তু কম পড়বো, যদি ইউএস বাড়ে আমরা বাড়বো কিন্তু বেশি বাড়বো, আমরা আউট পারফর্ম করবো ইউএসকে, এটা আপনি মেনে নেবেন, মানে মিলিয়ে নেবেন, আমরা আউট পারফর্ম করব যাই হোক না কেন। পড়লে তো পড়তে হবে, কারণ সবচেয়ে বড় মার্কেট যদি খারাপ কিছু হয়, সে যদি রিসেশনে যায় তাহলে আপনার মার্কেটও পড়বে। তবে ফর the time being এই যে একটা রান হলো দেখলেন ব্যাঙ্ক নিফটির পাঁচ দিনে প্রায় চার হাজার পয়েন্ট, তো ব্যাঙ্ক নিফটির থেকে আপাতত কিছুদিন একটু কনসলিডেট করা উচিত, এই রান চলতে পারে না, হয়তো আর একদিন হয়তো হবে যে নতুন হাইটা ফাইটা করে নিয়ে, কিন্তু সেখান থেকে একটা ভালো কারেকশান আসতে পারে, ধরুন দু থেকে তিন পার্সেন্ট, মানে পনেরোশো হাজার পনেরোশো পয়েন্টের কারেকশান আপনি আশা করতে পারেন। সুতরাং ব্যাঙ্ক নিফটিতে একটু সাবধান থাকবেন। আমার মনে হচ্ছে এটা এরম নয় যে এটা হবেই, এটা আমার মনে হয়, কারণ এই মার্কেটে একটা খুব সুবিধা কি জানেন, আপনি যদি খুব কমন সেন্স নিয়ে কোনো কিছু ভাবেন না, দেখবেন সেটাই হবে। এই মার্কেট খুব ঠিকঠাক, মানে উল্টো পাল্টা কিছু বেশি দিন চলতে পারে না এই মার্কেটে। আপনি যা ইচ্ছে করে যাবেন তা হবে না। পড়বার সময় বলেছি এত পড়ছে, এখান থেকে একটু বাড়া, আবার বাড়বার সময় পাঁচ দিনে চার হাজার পয়েন্ট বেড়ে যাবেন, একটা ইন্ডেক্স আট পার্সেন্ট চার দিনে বেড়ে যাবে, কিন্তু কিছু হবে না, আবার আরও এরকম না হওয়াটাই উচিত। হলে জানবেন সেটা আরও খারাপ, হলে এটা হওয়াটা ভালো নয়, বরঞ্চ ভালো যদি চুয়ান্ন হাজার যেখানে বন্ধ করেছে, আজকে বন্ধ করেছে হচ্ছে আপনার চুয়ান্ন হাজার দুশো নব্বই, এখান থেকে যদি তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার দুশো এসে নতুন হাই যায়, তাহলে হয়তো দেখবেন পঞ্চান্ন সাড়ে পঞ্চান্ন ছাপ্পান্ন অবধি যাবে একবারে যাওয়ার থেকে। আমার মতে সেটা বেটার। তো আমি আশা করছি যে একটা ছোট কারেকশান ব্যাঙ্ক নিফটিতে আসতে পারে, এবং সেই কারেকশানটা ভালোর জন্যই।
আগের দিন আপনাদের বলেছিলাম একটা শেয়ারের কথা, হয়তো আপনাদের মনে আছে, এসবিআই। এসবিআইটা ভালো লাগছে, তো সাতশো ষাট পঁয়ষট্টি থেকে আটশো টাকা আজকে, মানে মোটামুটি আপনার ছয় সাতে পাঁচ পার্সেন্ট মতো রিটার্ন হয়ে গেল। শেয়ার মোটামুটি এটা অনেক দিন ধরে একই জায়গায় ছিল, সাতশো আশি দেখবেন মাল্টিপল রেজিস্ট্যান্স ছিল, সেটা যেই পেরিয়েছে সঙ্গে সঙ্গে আটশো টাকা অবধি আজকে প্রায় সাতশো নিরানব্বই টাকা মনে হয় হাই করেছে। না, অসাধারণ রান এসবিআইয়ের। এসবিআই, এইচডিএফসি, আইসিআইসিআই, আইসিআইসিআই আর এইচডিএফসি মনে হয় নিউ হাই, মানে এভার হাই, নতুন হাই করলো। সুতরাং bank nifty তো জেনে রাখবেন, bank nifty একমাত্র সেক্টর যেটা খুব পজিটিভ রয়েছে, যেটা নেগেটিভ হয়নি, মানে খুব কম, সবসময় আউট পারফর্ম করে গেছে দু একদিন ছাড়া। মাঝে দু একটা দিন হয়তো bank nifty একটু থিতু হয়েছে, নিফটি বেশি ভালো পারফর্ম করেছে, সেটা খুব কম। bank nifty এই রানটায় আউট পারফর্মই করছে এবং এখানে ব্যাংকের থেকেও বেশি ভালো পারফর্ম করবে দেখবেন এন এনবিএফসিগুলো। কারণ যখন রেজিমটা হয় যে আপনার ইন্টারেস্ট কমছে, তখন কি হয়, এন এনবিএফসি না অনেক দিন ওই হাই ইন্টারেস্টটা এনজয় করতে পারে, যেটা সাধারণ ব্যাংক পারে না। ব্যাংক দেখবেন সঙ্গে সঙ্গে সেটাকে ইউজারকে পাস করে দেয়, কিন্তু এনবিএফসি সাধারণত আমরা যারা ছোট লোন যারা নেন, যেহেতু দরকারে টাকা নিয়েছেন, খুব দরকার না পড়লে তো কেউ সাধারণ ছোটো ছোটো এনবিএফসির থেকে কেউ লোন নেয় না। তাই যারা ওইসব লোন নেন তারা অত হিসাব করেন না, বা তারা গিয়ে বলেনও না যে এই তো আপনাদের ইন্টারেস্ট রেট কমেছে আমারটা কমান। ফলে ওদের সুবিধা কি হয়, ওরা যদিও ইন্টারেস্ট রেটে ওরা কমে পাচ্ছে, কিন্তু ওরা এই হাই ইন্টারেস্টটা অনেক দিন এনজয় করতে পারে, সেই জন্য ওদের লাভটা একটু বেশি হয়। তো এনবিএফসি সবচেয়ে বেনিফিশিয়াল হয় এই এনভায়রনমেন্টে। এখন তবে একটা জিনিস স্কেপটিক একটাই ব্যাপারে, যে মাসের শেষে হচ্ছে আবার সেই, মানে প্রতি মাসের শেষে যখন আসছে এফআইআই কিনতে বাধ্য হচ্ছে, তার কারণ হচ্ছে তার কিছু শর্ট পজিশন হয়তো থাকছে। তো আপনাকে একটা ওয়ার্ড এখানে মনে রাখতে হবে যে এই কেনাটা কতটা অরিজিনাল, মানে দুটো কেনা হয়, একটা কিনছি আমি ফর ক্রিয়েটিং ওয়েলথ, পয়সা বানানোর জন্যে, আর একটা কিনছি বাধ্য হয়ে, কম্পেল টু do so, যে নাহলে আমার লসটা বেশি হবে, আমি এখানে কেটে দিতে চাইছি সওদা। তো যে কেনাটা হয় নতুন করে আমি ভাবছি এই সেক্টরটা বা এই শেয়ারটা ওপরে যাবে, সেই কেনায় অনেক বেশি জোরটা অনেক বেশি থাকে। মানে হিন্দিতে বলতে বলতে গেলে হয়, একটা হচ্ছে মজবুতি কা সওদা, একটা হচ্ছে মজবুরি কা সওদা। তো মজবুতি কা সওদা হচ্ছে যেটা যেটা হচ্ছে আপনি নতুন করে ভাবছেন সেক্টর ভালো হবে, মার্কেট ভালো হবে, গ্রোথ বাড়ছে, আমি কিনছি। আর মজবুরি কা সওদা হচ্ছে আপনার বেচা ছিল, আপনি মনে করছেন মার্কেট এদিক ওদিক হচ্ছে, একবার কেটে দিয়ে আবার ওপরে পেলে আবার বেচবো। তো এটা কোনটা হচ্ছে? যদি প্রথমটা হয় মজবুতিকা হয় তো it's very good, কিন্তু যদি মজবুরিকা হয় তাহলে আবার দেখতে হবে মে মাসের second first week second week, কারণ মে মাসের সেকেন্ড উইকের মধ্যে মোটামুটি আমাদের ফোর্থ কোয়ার্টার রেজাল্টেরগুলো সবগুলো এসে যাবে। এবং আমি আপনাদের বারবার বলেছি, আপনি আমার আগের আগের ভিডিওটা দেখবেন যে এখন all eyes on fourth quarter result. এই ফোর্থ কোয়ার্টার রেজাল্ট যদি কোনো কারণে, যেটা অনেকে আশা করছেন যে কামালকা হবে, সেটা যদি সত্যি করে ফোর্থ কোয়ার্টার রেজাল্টটা কামালকাই হয়, তাহলে জানবেন এই মার্কেট কিন্তু পঁচিশ হাজারের দিকে এগোবে। নাহলে এখান থেকে চব্বিশ হাজার দুশোটা তারপরে পেরোনোটা একটু অসুবিধা হবে। চব্বিশ হাজার দুশোর ওপরে যেতে গেলে you need some কামালকা রেজাল্ট, যে রেজাল্টটা আপনাকে পরের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। এখন প্রশ্ন আসবে যে এখন আমি তাহলে কোন সেক্টরে নেব, কি কিনতে পারি? দেখুন, বারবার বলছি কেনার দুটো ভাগ। একটা হচ্ছে যে সেক্টরগুলো পড়েছে ফর ট্যারিফের কারণে, সেটা একটা ভাগ। আর একটা ভাগ হচ্ছে যে সেক্টরগুলো ট্যারিফের সঙ্গে যুক্ত নয়, মানে আমাদের ইনডোর সেক্টর যেমন পাওয়ার, এফএমসিজি, এইগুলো। এখন যদি রানটা তো ফার্স্ট রান যদি এখান থেকে মনে করে যে ঠিক হচ্ছে, তাহলে বেশি বাড়বে কিন্তু যে সেক্টরগুলো বেশি পড়েছে সেগুলোই। তবে চেষ্টা করবেন এই টাইমটা এখনও for the time being large ক্যাপে থাকতে, এবং দেখেছেনও হয়তো মিড ক্যাপ বা স্মল ক্যাপের থেকে লার্জ ক্যাপে থাকাটা এই সময়টা অনেকটা আপনাকে শান্তি দেবে, মানে ট্রেডটা অনেক শান্তির ট্রেড হবে, অত টেনশন হবে না। যেটা মিড ক্যাপ বা স্মল ক্যাপে হলে আপনার টেনশন লাগবে যে কী করবো, কী হয়ে যাবে, কোথায় কী হবে, এই একটা ব্যাপার লাগবে। তো let's hope কি মার্কেট এইরকম জায়গা থেকে আরও ওপরে যাক। এখন আপনাদের কাছে যেটা দেখতে হবে যে কোনটা লেভেলটাকে আমি লক্ষ্য রাখব, এইগুলো একটু নোট করে নিন। এই মুহূর্তে একদম শর্ট টার্মে আপনি দেখবেন নিফটি তেইশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর এই লেভেল ভাঙছে কিনা। যদি না ভাঙে আপনি ঠিক আছেন। আর একদম যদি আপনি বলতে পারেন যে পজিশনাল স্টপ লস আপনার হবে তেইশ হাজার দুশো, তেইশ হাজার দুশো যতক্ষণ না ভাঙছে কোনো চিন্তা নেই, ওটাকে আপনাকে দু তিন পার্সেন্টের কারেকশান হিসাবে দেখতে হবে, ওখান থেকে মার্কেট আবার নতুন ওপরে যেতে পারে। তেইশ হাজার দুশো ভাঙলে তখন আপনাকে ভাবতে হবে যে না, তাহলে হয়তো আবার অন্য কিছু হচ্ছে। এত চারদিকে জিওপলিটিক্যাল এত প্রবলেম আছে যে যার ফলে যে কোনো সময় এইসব লেভেলগুলো চলে আসতে পারে। আজকে যেটা আপনি দেখছেন অসাধারণ একটা মার্কেট, সোমবার সেটা অন্য কিছু দেখা হতে পারে যদি এমন কিছু নিউজ ড্রিভেন হয়। তো এই কারণে চেষ্টা করবেন এখনও যা নিয়ে যাবেন, মানে ইন্টারডেতে যেগুলো বাড়ি নিয়ে যাবেন সেগুলো যেন সব লার্জ ক্যাপ হলে ভালো, আপনার টেনশানটা কম হবে।
আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এই লেভেলটা একটু নিচে বাহান্ন হাজার ছশো, যতক্ষণ না ব্যাঙ্ক নিফটি বাহান্ন হাজার ছশো ভাঙছে ততক্ষণ ব্যাঙ্ক নিফটিতে নেগেটিভিটি কিছু নেই। তাহলে দুটো লেভেল নিফটির ক্ষেত্রে, দুটো লেভেল ইমিডিয়েট সাপোর্ট বাহান্ন হাজার এই তেইশ হাজার পাঁচশো পাঁচশো পঁচাত্তর, পজিশনাল সাপোর্ট তেইশ হাজার দুশো। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে একটাই সাপোর্ট বাহান্ন হাজার ছশো, বাহান্ন হাজার ছশো যতক্ষণ না ভাঙছে বেশি চিন্তা করবেন না। তবে ব্যাঙ্ক নিফটির থেকে দু একদিন একটু সাবধান থাকুন, একটু নিচে এলে রিট্রেসমেন্টে বাই করুন। সাবধান থাকুন মানে ওপরে বাই করবেন না, রিট্রেসমেন্টে বাই করুন। প্রতি একটু নিচে পড়লে বাই অন ডিপস করুন। ভালো থাকবেন, আমার Telegram চ্যানেলে যুক্ত থাকবেন, কারণ এই Telegram চ্যানেলে বহু খবর আজকে মার্কেটটা কীরকম থাকতে পারে, কি হতে পারে, এটা আমি আগে থেকেই দিই। যারা আমার Telegram চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে আমি চেষ্টা করি এগুলো বলবার যে এর ফলে মার্কেটটা ভালো হতে পারে বা এটা হতে পারে, সেটা আপনারাও পাবেন। আমি ওদেরকে বলবো ফার্স্ট কমেন্টে Telegram চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিতে, যাতে আপনারা Telegram চ্যানেলে যুক্ত হতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।